আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চমৎকার হাদিস নিয়ে। হাদিসের প্রসঙ্গটা হচ্ছে বন্ধু নিয়ে, অর্থাৎ আপনি কেমন বন্ধু আপনার জীবনে নির্বাচন করবেন, কেমন বন্ধুদের সাথে আপনি চলাফেরা করবেন, কেমন বন্ধুর সাথে চললে দুনিয়া এবং আখেরাতে আপনার কল্যাণ হবে, এ বিষয়ে ছোট্ট কয়েকটি কথা বলবো, সেই সাথে চমৎকার হাদিসটি ইনশাল্লাহ উপস্থাপন করব। প্রথমে আমরা যদি হাদিসটি বলি, জলিলুল কদর সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের এই কঠিন দিনে তিনি আরশের ছায়ায় ছায়া দান করবেন, যেদিন তার ওই ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। যারা এই এর এর মধ্যে সেই দুই ব্যক্তি, অর্থাৎ সাত শ্রেণীর ব্যক্তিদের মধ্যে সেই দুই ব্যক্তি আল্লাহর ওই আরশের ছায়ায় স্থান পাবে, যারা আল্লাহর জন্য বন্ধুত্ব স্থাপন করে এবং এই বন্ধুর বন্ধুত্বের উপরেই তারা মিলিত হয় ও তার উপরেই বিচ্ছিন্ন হয়। সুবহানাল্লাহ। এই হাদিসটি সহিহ বুখারীর ছয়শো ষাট নম্বর হাদিস, সহিহ মুসলিমের এক হাজার একত্রিশ নম্বর হাদিস। এখন দেখেন, এই হাদিসটা মূলত এই জন্যই বললাম যে রাসূলুল্লাহ কি বললেন এই হাদিসের মধ্যে, যে কঠিন কিয়ামতের দিনে যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, এদিন সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে আরশের ছায়ায় স্থান দান করবেন। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তারা যারা আল্লাহর জন্যই বন্ধুত্ব স্থাপন করে, আল্লাহর জন্যই তারা মিলিত হয় এবং আল্লাহর জন্যই তারা বিচ্ছিন্ন হয়। সুবহানাল্লাহ। তো আমরা যারা এই সমাজে চলাফেরা করি, জীবনের তাগিদে হয় গ্রামে থাকি, না হয় বিদেশে থাকি, না হয় ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায়, যে কোনো জায়গায় আমরা চাকরি করার জন্য জীবিকার তাগিদে আমরা চলে যাই। তো আমি যখন গ্রামে থাকি বা আমরা যখন গ্রামে বাস করি, তখন গ্রামে হয়তো কিছু কিছু বন্ধুবান্ধব আছে যাদের সাথে চলা আমাদের জন্য বাঞ্ছনীয় হয়ে পড়ে, অর্থাৎ চলতে হয়, জীবনে চলার পথে তাদের বন্ধুর প্রয়োজন হয়, তাদের সাথে আমরা চলতে যাই, চলি।
আবার কোনো কোনো সময় আমরা যখন এই গ্রাম ছেড়ে শহরমুখী হই, শহরে গিয়ে চাকরি বাকরি করি বা বিদেশের মাটিতে চাকরি বাকরি করি, ওইখানে গিয়েও কিন্তু আমাদের কোনো না কোনো ভাইয়ের সাথে, কোনো না কোনো মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন করে তার সাথে মিলেমিশে থাকতে হয়। তো আমরা যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, যেখানেই চাকরি করি না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি কিন্তু আমাদের অবশ্যই মনে রাখা উচিত। আমরা যেন অবশ্যই এমন কোনো মানুষের সাথে, এমন কোনো বন্ধুর সাথে বন্ধুত্ব স্থাপন করি যাদের যাদের সাথে থাকলে নেক আমল করার ইচ্ছা জাগবে, যাদের সাথে থাকলে, যাদের কাছে থাকলে ভালো কাজ করতে আগ্রহ থাকবে, যাদের পাশে থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মনে আসবে। এমন বন্ধুর সাথে চলাফেরা করা যাবে না। হয়তো এমন বন্ধু আছে যারা আপনার আপনার কোনো ক্ষতি করবে না, কিন্তু তার দ্বারা আপনার ভালো কাজের কোনো আগ্রহ হবে না। যদি ছোট্ট করে একটা উদাহরণ দিই, খুবই ছোট্ট করে, যে আপনার কোনো এক বন্ধু পাঁচ ওয়াক্ত সলাচ্ছে, কখনো কোনো দিনই পড়ে না, কিন্তু সে আপনার ক্ষতি করে না। তার মানে কি সে যে আপনার ভালো বন্ধু, বিষয়টা এরকম না। ভালো বন্ধু হচ্ছে সেটাই যাকে দেখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা আপনার মনে হবে, ভালো কাজ করতে, নেক কাজ করতে আপনার মনে আগ্রহ থাকবে। তো এই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত আমরা যে যেখানে যে অবস্থায় থাকি না কেন, যেহেতু আমাদের কোনো না কোনো মানুষের সাথে মিশতে হয়, চলতে হয়, তার সাথে বন্ধুত্ব স্থাপন করতে হয়, এজন্য আমাদের প্রত্যেকেরই উচিত আমরা যেন এমন বন্ধু নির্বাচন করি যে বন্ধুর দ্বারা আমার জীবন, দুনিয়া এবং আখেরাতে কিছু কল্যাণ হতে পারে। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই যে দেখেন আমার একজন বন্ধু, এই যে আমার আরেকজন বন্ধু, ওনাকে তো সবাই চেনেন, আমার চাচ্চু। তো আমি তো সবসময় বলি উনিও কিন্তু আমার বন্ধুর মতো, আর সে আমার বাল্যকালের বন্ধু, অর্থাৎ আমরা একসাথে ক্লাস তৃতীয় শ্রেণী থেকে একবার মাস্টার্স পর্যন্ত একসাথে পড়াশোনা করেছি। তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা অশেষ দয়া, সে থাকে গ্রামে, আমি থাকি শহরে। যদিও তার সাথে সবসময় আমার যোগাযোগ হয় না, একসাথে থাকি না, যেহেতু যোগাযোগ হবে কিভাবে, দুজন দুই দেশে বসবাস করি, এখন দুই জায়গায় থাকি, কিন্তু ফোনে যোগাযোগ হয়। ঈদে যখন বাড়িতে আসি বা কোনো বিষয়ে যখন ছুটিতে যখন বাড়িতে আসি, তখন এই বন্ধুর সাথে আমার দেখা হয়, একসাথে কথা হয়। আর আমার যে চাচ্চু, চাচ্চু যখন বাড়িতে আসে, আমি যখন আসি, তখন বিশ্বাস করবেন আমরা সব সময় একসাথেই থাকি। হয়তো রাতে ঘুমানোর সময়টুকু আর খাওয়ার সময়টুকু বাদ দেওয়া একসাথে, একসাথে নামাজ পড়ি, একসাথে বসে গল্প গুজব করি, একসাথে আড্ডা দিই, সব কিছু একসাথে। কেন এটা করি আমি তাদের সাথে? কারণ আমি জানি যখন আজান দেয়, আজানের যখন সময় হয়, তখন তারা কিন্তু বাহিরে থাকবে না, তখন তারা কিন্তু বাহিরে থাকবে না, বুঝতে পারছেন? অর্থাৎ আজান দেওয়ার সাথে সাথে তারা মসজিদে যাবে, সলাতের চেষ্টা করবে, সলাত আদায় করবে। এজন্য প্রত্যেকেরই উচিত আমাদের বন্ধু যেন এরকম হয় যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় এবং আল্লাহর জন্যই কাউকে ভালোবাসবো, আল্লাহর জন্যই আমি তার সাথে মিলিত হব এবং আল্লাহর জন্যই, আল্লাহর সন্তুষ্টির জন্য তার কাছ থেকে আমি বিচ্ছিন্ন হব। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।